নতুন বিল্ডিং বিক্রি হবে দেখেন, একদম এক দামে। ভিডিও কমপ্লিট দেখেন। বিল্ডিংয়ের বয়স 60 বছর মাত্র। পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, ছাদের কলম সহ দেখিয়েছি। এই বিল্ডিংটি একদম অফারে বিক্রি হবে অবিশ্বাস্য দামে। জানুয়ারি মাসের মধ্যে যারা কনফার্ম করতে পারবেন শুধু তারাই এই দামটাতে পাবেন। জানুয়ারি যদি কনফার্ম না করতে পারেন, যদি জানুয়ারি পার হয় তাহলে দাম কিন্তু বেড়ে যাবে। জানুয়ারি পার হলেই দাম কিন্তু বেড়ে যাবে। জমির পরিমাণ 1 ঘন্টা 1 করা, 55,000 টাকা মালিক পক্ষ ঘর ভাড়া পাই। প্রতি ফ্লোরে 6টি করে রুম। আমরা রুমের ভিডিও সহ ছাদের কলম সহ দেখিয়েছি, আপনারা ভিডিও কমপ্লিট দেখবেন। রাস্তা থেকে বিল্ডিং এখনো উঁচু আছে, বাড়ির সামনে রাস্তা, আশেপাশের এনভায়রনমেন্ট সবকিছু যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করেছি। এক দাম বলে দেবো, ভিডিও শেষের দিকে দাম সহ বলে দিচ্ছি, আপনারা আগে ভিডিও কমপ্লিট দেখেন। জমির পরিমাণ 1 ঘন্টা 1 করা, ফাউন্ডেশন পাঁচতলা, তিনতলা কমপ্লিট, প্রতি ফ্লোরে 6টি করে রুম, টোটাল 18টি রুম আছে। 55,000 টাকা বর্তমানে রানিং ঘর ভাড়া আছে। একটি রুমও খালি নাই, একটি রুমও খালি নাই। চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত। হাতের ডানে বামে হতে পারে। রিক্সা নিয়ে গেলে 20 টাকা রিক্সা ভাড়া, আর যদি লোকাল গাড়িতে করে যান 10 টাকা ভাড়া। লোকাল গাড়িতে করে গেলে 10 টাকা ভাড়া, রিক্সা নিয়ে গেলে 20 টাকা রিক্সা ভাড়া। এই বিল্ডিংটির অবস্থান স্টিল মিল মোড় থেকে বন্দরটিলা মোড়, হাতের ডানে বামে 20 টাকা হলে রিক্সা ভাড়া, 10 টাকা হলে লোকাল ভাড়া। 55,000 টাকা রানিং ঘর ভাড়া পাই। বিল্ডিংয়ের বয়স 4 বছর, একদম সম্পূর্ণ টাইলস করা বিল্ডিং। যারা কিনবেন একদম 1 কোটি 7 লক্ষ টাকা, একদম 1 কোটি 7 লক্ষ টাকা। 1 কোটি 7 লক্ষ টাকা দিয়ে আপনি কি কি পাচ্ছেন দেখেন। বর্তমানে এই বিল্ডিংটি নির্মাণ করতে গেলে আপনাকে খরচ যাবে 1 কোটি টাকার উপরে। জমির পরিমাণ 1 ঘন্টা 1 করা, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, সম্পূর্ণ বিল্ডিং টাইলস করা, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই, সিলিন্ডার। 1 ঘন্টা 1 করা জমির উপরে আপনার যদি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা করতে যান তাহলে কত টাকা নির্মাণ খরচ যাবে এবং জমি 1 ঘন্টা 1 করার দাম কত হতে পারে, সবকিছু মিলিয়ে ক্যালকুলেশন করেন। 1 টাকার কোনো কাজ বাকি নাই তিনতলা পর্যন্ত, তিনতলা পর্যন্ত কোনো কাজ বাকি নাই। এর আশেপাশে আমাদের হাতে আরো অনেক বিল্ডিং আছে। এই বিল্ডিংটি কিন্তু ছাদের কলম সহ দেখবেন, ছাদের কলম সহ ভিডিও দেখিয়েছি আমরা। ফেসবুকে অনেক সুন্দর সুন্দর নামে বেনামে অসংখ্য পেজ দেখবেন, এইসব থেকে সাবধান থাকবেন। অনেক সুন্দর সুন্দর নামে বেনামে পেজ করে রেখেছে, যাদের কোনো ট্রেড লাইসেন্স নাই, কোনো অস্তিত্ব নাই। আপনাকে আপনার সারা জীবনের সঞ্চয় এক নিমেষেই কিন্তু শেষ করার জন্য তারা যথেষ্ট। তাই কোন কোম্পানি থেকে জমি কিনতেছেন এটি সাবধানতার সাথে অবলম্বন করে জমি কিনতে যাবেন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। যারা এই ধরনের বিল্ডিংয়ে ছোট ছোট টোকেন বাইনা করে, রেজিস্ট্রেড বাইনা করে আমাদের সাথে ব্যবসা করতে চান, যোগাযোগ করেন। আমাদের পেজের যে প্রোফাইলে নাম্বার দেওয়া আছে অথবা কভার ফটো।